ফেসবুকে যারা কাজ করছেন অনেকেই হচ্ছে বোনাস পাচ্ছে বা পাচ্ছে। এখন এই বোনাসটা কিভাবে পাবেন? সো এখানে দেখতে পাচ্ছেন আমি এখন আছি প্রফেশনাল ড্যাশবোর্ডে আছি এখানে, এবং এখানে দেখতে পাচ্ছেন নেক্সট স্টেপস, তার নিচে লেখা আছে unlock extra bonus, you can earn more from completing task for content monetization. So আমি এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে extra bonus. সো আপনারা অবশ্যই চেক করে দেখবেন যে আপনাদের এখানে extra bonus এই বিষয়টা আসছে কিনা। সো extra bonus এটা অবশ্যই আপনি পাবেন, একটা সময় অবশ্যই পাবেন। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে যে go viral with trending topics, get a $10 bonus when you create two post that reach, এটা হচ্ছে 50,000 পিপল ইচ। মানে আপনি দুইটা পোস্ট, এটা হতে পারে আপনার রিলস হতে পারে, এটা আপনার ইমেজ হতে পারে বা টেক্সট হতে পারে, যে কোনো পোস্ট হতে পারে। এখানে কিন্তু নির্দিষ্টভাবে বলে নাই যে রিলস ভিডিও বা আপনার ইমেজ বা টেক্সট, যে কোনো পোস্ট যদি 50,000 হয়, আপনার 50,000-এর যদি রিচ হয়, ঠিক আছে, অবশ্যই দুটাতে হতে হবে 50 50, টোটাল 1 লাখ যদি রিচ হয় তাহলে আপনি $10 বোনাস পাবেন। এটা ফেসবুক থেকে আপনাকে এটা বোনাস হিসেবে দিয়ে দিবে। এবং এটা শেষ হচ্ছে নভেম্বরের 18 তারিখ, আজকে নভেম্বরের 12 তারিখ। সো আজকে থেকে 18 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে হচ্ছে যদি আমার এই দুইটা পোস্টে যদি 1 লাখ যদি রিচ হয় তাহলে অবশ্যই অবশ্যই ফেসবুক আমাকে $10 একটা বোনাস আমাকে দিয়ে দিবে। এখন 7 ডেজ লেফট বাকি আছে এখানে। তো 2 কোয়ালিফাইড মানে দুইটা পোস্টের জন্য আমি এটা কোয়ালিফাইড হয়েছি। সো দুইটা পোস্ট অনেকের ক্ষেত্রে হয়তো বেশি হতে পারে। সো এই বোনাসটা হচ্ছে আপনার আমাদের বাংলাদেশে যা কন্টেন্ট ক্রিয়েটর আছে এটা কিন্তু ভ্যারি করবে আর কি, বিভিন্ন জন বিভিন্ন ধরনের পেতে পারে, এবং যারা বাইরের দেশে আছে তাদের প্রাইসটা আরও বেশি হবে, মানে বোনাসটা বেশি হবে। সো আমি যদি এখানে ক্লিক করি অথবা সি অলে যদি যান আপনি তাহলে দেখতে পারবেন, বা আমরা বিষয়টা দেখব। সি অলে ক্লিক করলাম, extra bonus, সেম বিষয়টা এখানে লেখা আছে। এবং পাস্ট মানে পূর্বে আমার এটা হচ্ছে ফার্স্ট টাইম আমি extra bonus এই কোয়ালিফাইড হয়েছি, পূর্বে কোনো কিছু নাই এখানে। সো এটা পাস্টে কিছুই নাই, নাথিং। অ্যাক্টিভ হচ্ছে এটা আছে এবং সেই বিষয়টা এখানে দেখাচ্ছে। এখন এখানে কিছু ডিসকভার ট্রেন্ডিং টপিকস আছে, ওকে। সো আমরা একটু ডিসকভার ট্রেন্ডিং টপিক্সে যাই, কোন টপিকের উপরে ভিডিও বানালে আপনার এটা পাওয়ার চান্সেস থাকবে আর কি। সাজেস্টেড ট্রেন্ডিং টপিকস, সাজেস্টেড কথাটা মানেই হচ্ছে এটা যে আপনি এই ধরনের টপিকের উপরে যদি কন্টেন্ট তৈরি করেন তাহলে অবশ্যই কিন্তু আপনার কি হবে, এই ধরনের রিচ পাওয়ার সম্ভাবনা থাকবে। যেমন 1 নম্বর হচ্ছে মিলিটারি, এটা 11 দেখতে পাচ্ছেন 11 মিলিয়ন হচ্ছে আপনার পোস্ট। তারপরে অ্যাস্ট্রোনমি, Financial support, financial help, iPhone, 5 নম্বরে আছে ডিসকাউন্ট, এমপ্লয়মেন্ট অপরচুনিটি, ঠিক আছে। তারপর এটা গেছে লেড লাইটস, ডিসকাউন্ট। সো মোটামুটি এখানে যে 10টা হচ্ছে আপনার যে ট্রেন্ডিং যে টপিকসগুলো আছে, এই টপিকগুলো নিয়ে আপনাকে একটু রিসার্চ করে এটার উপরে হচ্ছে মানে ভিডিওগুলো যদি বানাতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনার এই ধরনের রিচ পাওয়ার সম্ভাবনা আছে। এটা হচ্ছে ফেসবুক থেকে সাজেস্ট করে দিচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে আমি হয়তো এই 10টার মধ্যে টপিক নিয়ে আমি কাজ করব না, তার মানে কি আমার রিচ হবে না? অবশ্যই হবে, অবশ্যই হবে। এটা হচ্ছে অর্গানিক আপনার কন্টেন্টের পাওয়ার। আপনার কন্টেন্টে অবশ্যই এই ধরনের কিন্তু 50,000 একটা পোস্টে কিন্তু রিচ হইতেই পারে, এটা স্বাভাবিক। ওকে, কিন্তু আমার এই পোস্টে হওয়ার সম্ভাবনা খুবই কম, because of তো আমরা তো আসলে এন্টারটেইনমেন্ট নিয়ে কাজ করতেছি না, বা স্পোর্টস বা পলিটিক্স এই ব্যাপারগুলো আমাদের এখানে নাই। সো that's why কিন্তু আমরা যেহেতু এখানে এডুকেশন রিলেটেড, বিশেষ করে ইউটিউব থেকে কীভাবে কি আর্ন করা যায়, ফেসবুক থেকে, এই বিষয়গুলো নিয়ে আমরা হচ্ছে কাজ করি। সো আমাদের এই পোস্টে কিন্তু এই ধরনের ভাইরাল হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকবে, কিন্তু হতে পারে, হওয়ার চান্সেস কিন্তু থাকবে, কারণ মানুষ এই বিষয়গুলো খুব বেশি দেখে না। ওকে, সো এই হচ্ছে বিষয়। সো extra bonus নিয়ে আপনারা পেয়েছেন কিনা এটা অবশ্যই আমাকে জানাতে পারেন। ওকে, সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।